পটলের দোলমা খেতে ভারী মজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব আমার দাদির কাছ থেকে শেখা একটা রেসিপি। তো প্রথমেই নিয়ে নিয়েছি পটল, আর সেগুলোর চোচা আমি ছিঁড়ে নিয়ে দেখেন ভেতরের যে পুরগুলো আছে সেগুলো বের করে নিয়েছি। এখন পটলগুলো একটু ভাপে সেদ্ধ করে নিব, মানে স্টিম করে নিব। আর অন্যদিকে নিয়ে নিয়েছি একটা প্যান, প্যানে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ তেল এবং দিয়ে দিলাম জিরার ফোড়ন এবং এখন দিয়ে দিব পেঁয়াজ এবং মরিচ কুচি। তারপরে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিব। রেসিপিটা অনেক পুরাতন আর খেতেও তেমনি চরম মজাদার। দিয়ে দিচ্ছি এখন মরিচ কুচি। আর আজকের এই রান্নায় ছড়াছড়ি থাকবে ঘিয়ের এবং দারুচিনি এলাচের, আর সাথে থাকবে বাদাম ও কিশমিশ। পুরোনো দিনের রান্নাগুলোর যে রেসিপি সেগুলোতে একটু খাটনি বেশি হয়, তবে এর কিন্তু স্বাদ থাকে অসাধারণ। পেঁয়াজ মরিচ হালকা একটু ভাজা হয়ে গেলেই তাতে দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ এবং তারপর দিয়ে দিব লবণ, হলুদ এবং একটু বাদাম কুচি। বাদামগুলো আমি হালকা একটু ভেজে বেটে রেখেছি, সেটাই অ্যাড করে দিব। আর সাথে দিয়ে দিলাম জিরে বাটা, আদা বাটা ও রসুন বাটা। এটা খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এখন দিয়ে দিচ্ছি চারটা আলু। আমি ছোট ছোট আলু নিয়েছিলাম, তাই চারটা আলু আমি ব্লেন্ডারে গ্রিন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা থেতেও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আর পটলের ভিতরের যে পুরগুলো ছিল সেগুলো এখানে অ্যাড করে দিলাম, দিয়ে হালকাভাবে ভেজে নেব। আপনারা চাইলে চিকেনের পুর দিয়েও কিন্তু এই পটলের দোরমাটা রান্না করতে পারেন। এখন অ্যাড করে দিচ্ছি কিছুটা নারিকেল এবং তারপর যে বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়ে এদিক ওদিক করে দিব। আর সাথে কিন্তু একটু কিশমিশও দিয়ে দিব। আর এখন একটু নামানোর আগ দিয়ে দিয়ে দিব সামান্য দারচিনি ও এলাচের গুঁড়া। সব কিছু ভালোভাবে রান্না হয়ে গেলে এটা নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, কেননা পটলের মধ্যে কিন্তু এটা দিয়েই আমি পুর দিব। পটলগুলো আপনারা চাইলে কিন্তু একটু ভেজেও নিতে পারেন, তবে আমি শুধু স্টিম করে নিয়েছি আর ভাজবো না। এখন দেখেন একে একে সবগুলো পটলের মধ্যে এই তৈরি করা পুরটা অ্যাড করে দিচ্ছি। আসলে গরম থাকলে কিন্তু এই পুরটা অ্যাড করা কঠিন হবে, তাই ঠান্ডা করে নিলেই সবচেয়ে ভালো হয়। পটলের পুরগুলো ঢোকানো হয়ে গেলে তারপরে পটলের যে একটা খোসার খাপ ছিল সে খাপটা আমি এঁটে দিব এবং এখানে কিন্তু আপনারা সুতা ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি কাঠি ব্যবহার করেছি। এই রেসিপিটা রান্না করতে আমার অনেক সময় লেগেছে এবং অনেক খাটুনি হয়েছে, তবে সত্যি এত মজা হয়েছিল খেতে যে এই খাটুনিটা তার কাছে কিছুই নয়। পটলের যে পুরটা তৈরি করেছিলাম সেটা কিন্তু অনায়াসে এমনিও সাদা ভাতের সাথে খেয়ে ফেলা যায়। আর এখানে যেহেতু আমি পটলের ভিতরে দিয়েছি, এটা কিন্তু খেতে অসাধারণ লেগেছে। এখন একটা প্যান নিয়ে নিলাম, প্যানে দিয়ে দিলাম কিছুটা ঘি, তারপর দিয়ে দিলাম দারচিনি, এলাচ এবং তেজপাতার ফোড়ন এবং দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ভালোভাবে একটু ব্রাউন করে ভেজে নিব এবং তারপরে বাকি যে মশলাগুলো আছে সেগুলো অ্যাড করে দিব। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা এবং এক চামচ জিরা বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। এখানে অবশ্যই বাদাম এবং নারিকেল বেটে রেখেছি, সেটা অ্যাড করে দিব। সাথে দিয়ে দিব লবণ এবং হলুদ।
আমি কিছুটা ধনিয়ার গুঁড়াও অ্যাড করেছি, এটাতে ফ্লেভার এবং খেতে খুবই মজা হয়। তো দেখেন মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু ভালোভাবে কষে আসলে তারপরে অ্যাড করে দেব বাদাম এবং নারিকেলের বাটাটা। এখানে আমি একটু পানি দিয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে এটা আমি অ্যাড করে দেবো। আপনারা চাইলে কিন্তু এটা পাটাতেও পিষে নিতে পারেন। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ এবং তার সাথে নারিকেল ও বাদামের মিশ্রণটা। তারপরে হালকা একটু কষিয়েই অ্যাড করে দিব ওই পটলগুলো যেগুলো পুর ভরে রেখেছিলাম। তারপরে একটু পানি দিয়ে হালকা একটু সেদ্ধ করে নিয়ে ঝোলটা একটু কমে আসলেই সার্ভ করে দিতে পারবো আমার এই মজাদার পটলের দোলমা। আমার গোটা বাড়িতে ঘিয়ের গন্ধে ম ম করছে, সত্যি চমৎকার লাগছে গন্ধটা। খেতে কেমন লাগবে এখনই কল্পনা করতে পারছি। তো দেখেন আমার পটলগুলো কিন্তু আমি ছেড়ে দিয়েছি। তারপর একটু হালকা চিনি ছিটিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু আপনারা চাইলে একটু ঘিও ছড়িয়ে দিতে পারেন। আমি প্রথমে অনেকখানি ঘি দিয়েছি, তাই এখন আর কোনো ঘি অ্যাড করলাম না। আর এখন অ্যাড করে দিচ্ছি দারচিনি ও এলাচের গুঁড়ো। আমি দারচিনি ও এলাচ ভেজে তারপরে সেটার গুঁড়ো করে নিয়েছি। এখন জাস্ট একটু এপিট ওপিট করে রান্না করে নিলেই এটা তৈরি হয়ে যাবে। পুরোনো দিনের রান্নাগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। এই দোলমাটা আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে। আমার বাড়ির সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করেছে এবং তারা বলেছে যে তারা এরকম রেসিপি নাকি এর আগে কখনোই খায়নি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও আগামীকাল নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম।